মাঝে মধ্যে আমাদের মধ্যে একটা কোশ্চানস জন্মায়, আমরা তো আল্লাহ তাআলার সৃষ্টির সেরা মাখলুকাত, তাহলে আল্লাহ আমাদেরকে এত কষ্ট কেন দেন? অপেক্ষা করুন, একদিন হয়তো আপনার রব মানে আল্লাহ এত বেশি দিবেন যে কি চেয়েছিলেন সেটা একসময় ভুলে যাবেন। কেননা যে আল্লাহ দিনের পর রাত আনতে পারেন, সে আল্লাহ কিন্তু অবশ্যই দুঃখের পর সুখ দিতে পারেন। আর সেজন্য আমাদেরকে একটু ধৈর্য ধরতে হবে। খেয়াল রাখবেন, আল্লাহ তাআলা কিন্তু ইব্রাহিম আলাইহিসসালামের অনেক পরীক্ষা নিয়েছিলেন। কোরআনের কোথাও কিন্তু বলা হয়নি যে ফেরাউন কিংবা নমরুদের পরীক্ষা নেওয়া হয়েছে, বরং তাদেরকে গজবে ধ্বংস করা হয়েছে। আল্লাহ বিপদ মুসিবত দিয়ে তার পছন্দের বান্দাদের পরীক্ষা করে থাকেন। তাই খেয়াল করে দেখুন, বহু মুমিনের জীবনে দেখবেন দুঃখ কষ্ট বিপদাপদ লেগেই থাকে। এর কারণ ব্যাখ্যা করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিনের জন্য দুনিয়া কারাগার সদৃশ ও কাফেরদের জন্য জান্নাত সদৃশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, আল্লাহ তাআলা যখন তার কোনো বান্দার মঙ্গল সাধনের ইচ্ছা করেন তখন দুনিয়ায় তাকে তাড়াতাড়ি বিপদ আপদের সম্মুখীন করেন, আর যখন তিনি কোনো বান্দার অকল্যাণের ইচ্ছা করেন তখন তার গুনাহের শাস্তি প্রদান থেকে বিরত থাকেন। অবশেষে কেয়ামতের দিন তাকে এর পরিপূর্ণ শাস্তি প্রদান করেন। আর আল্লাহ তাআলা যখন কোনো সম্প্রদায়কে ভালোবাসেন তখন তাদেরকে পরীক্ষায় ফেলেন। যে তাতে সন্তুষ্ট থাকে তার জন্য আল্লাহর সন্তুষ্টি থাকে, আর যে তাতে অসন্তুষ্ট হয় তার জন্য আল্লাহর অসন্তুষ্টি থাকে। আল্লাহর অনুগত ও পছন্দের বান্দারা বিপদ মুসিবতকে কল্যাণকর মনে করেন, কারণ তারা জানে এটি অনেক বড় একটা প্রাপ্তি। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, কেয়ামতের দিনে বিপদে পতিত ব্যক্তিদের যখন প্রতিদান দেওয়া হবে তখন পৃথিবীর বিপদামুক্ত যে মানুষেরা আফসোস করে বলবেন, হায়, দুনিয়াতে যদি কাঁচি দ্বারা তাদের শরীরের চামড়া কেটে টুকরো টুকরো করে দেওয়া হতো তাও বোধ হয় এর চেয়ে অনেক ভালো হতো। আল্লাহ তাআলা যাদের বেশি পছন্দ করেন তাদের দুঃখ কষ্ট দিয়ে পরিশুদ্ধ করেন এবং এক অনন্য মর্যাদায় নিয়ে যান। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ছিলাম। তিনি তখন ভীষণ জ্বরে আক্রান্ত ছিলেন। আমি তার উপর আমার হাত রাখলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ের চাদর উপর থেকেই তার শরীরের প্রচণ্ড তাপ অনুভব করতে পারলাম। আমি বললাম, হে আল্লাহর রাসূল, কত তীব্র জ্বর আপনার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমাদের নবীদের অবস্থা এমনই হয়ে থাকে।
আমাদের উপর দ্বিগুণ বিপদ আসে এবং দ্বিগুণ পুরস্কারও দেওয়া হবে। আমি বললাম, হে আল্লাহ রাসূল, কার উপর সর্বাধিক কঠিন বিপদ আসে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমাদের উপর। আমি বললাম, হে আল্লাহ রাসূল, তারপর কার উপর? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তারপর নেককার বান্দাদের উপর। তাদের কেউ কেউ এতটা দরিদ্র পীড়িত হয় যে শেষ পর্যন্ত তার কাছে তার পরিধানের কম্বল ছাড়া আর কিচ্ছু থাকে না। তাদের কেউ বিপদে এত শান্ত ও উৎফুল্ল থাকে যেমন তাদের কেউ ধন সম্পদ প্রাপ্তিতে আনন্দিত হয়ে থাকে। অন্য এক বর্ণনা এসেছে, কোনো ব্যক্তির জন্য বিনাশ্রমে আল্লাহর পক্ষ থেকে মর্যাদার আসন নির্ধারিত হলে আল্লাহ তার শরীর, সম্পদ অথবা সন্তানকে বিপদাগ্রস্ত করেন। তারপর সে তাতে ধৈর্য ধারণ করলে শেষ পর্যন্ত মহান আল্লাহ কর্তৃক নির্ধারিত উক্ত মর্যাদা স্তরে উপনীত হয়। আবার সত্য মিথ্যাকে স্পষ্ট করার জন্য আল্লাহ তাআলা বিপদ আপদ দিয়ে থাকেন। কে মুনাফেক, কে অধৈর্য তার প্রমাণ বের হয়ে আসে বিপদ আপদ থেকেই। মুনাফেক ও দুর্বল ইমানদাররা অনেক সময় সুখ স্বাচ্ছন্দ্য সময় আল্লাহকে মনে রাখে, তার প্রতি অনুগত ও সন্তুষ্ট থাকে, কিন্তু যখন কোনো বিপদ আসে তখন আল্লাহকে ভুলে যায়, কুফরি করে বা তার প্রতি অসন্তুষ্ট হয়। আল্লাহ তাআলা বলেন, মানুষ কি মনে করে আমরা ঈমান এনেছি একথা বললেই অব্যাহতি পেয়ে যাবে আর তাদেরকে পরীক্ষা করা হবে না? আমি অবশ্যই তাদের পূর্বে যারা ছিল তাদেরকে পরীক্ষা করেছি, আর আল্লাহ অবশ্যই জেনে নেবেন কারা সত্যবাদী আর কারা মিথ্যাবাদী। মানুষকে সতর্ক করার জন্য তিনি বিপদ আপদ দেন, যাতে করে বান্দা আল্লাহর দিকে ফিরে আসে এবং পরকালের কঠিন শাস্তি থেকে বাঁচার চেষ্টা করে। তাই বিপদে মুমিনের করণীয় হল সবর করা এবং আল্লাহর উপর তাওয়াক্কাল করা। আল্লাহ তাআলা বলেন, সুসংবাদ দাও সেই সব ধৈর্যশীলদের যারা বিপদে এলে বলে, আমরা তো আল্লাহরই এবং তার কাছে আমরা ফিরে যাব। তাই আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে বিপদ মুসিবতে ধৈর্য সহকারে মহান আল্লাহর উপর তাওয়াক্কাল করার তৌফিক দান করুক। আমিন, আমিন।